এই ভিডিওর মাধ্যমে যত টাকা আসবে চিকিৎসার জন্য সম্পূর্ণ টাকা এই অসুস্থ ভাইটাকে দিয়ে আসবো। ভিডিওটা শেয়ার করে দিয়েন দয়া করে। আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং প্রবাস ভাই এবং বোনদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একটি অসুস্থ লোকের জন্য মানবিক সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। যে মোহাম্মদ সানি, উনি ব্যাটারি চালিত রিক্সা চালাতেন, অ্যাক্সিডেন্ট করে ওনার খাদ্যনালীটা ছিদ্র হয়ে গেছে, এটা অপারেশন করতে হবে। তার পাশাপাশি তার বুকে হাড় হাড়ের মধ্যে বুকের মধ্যে অনেক আঘাত পেয়েছে, সেই ব্লাড জমে গিয়েছে, এখন ঢাকা ক্যাম্পিনিয়ান হসপিটালে আছে। আমি আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো কোনো একটি মানবিক এবং মানবতা ফিরেওয়ালাদের নিকটে যাবে। আশা করি যার যার অবস্থান থেকে শেয়ার করে, আমার একচল্লিশ হাজার ছয়শো ফলোয়ার আছে, যদি একশো টাকা করেও দেন, আপনাদের একটু সহযোগিতায় এই লোকটাকে বাঁচিয়ে অথবা চিকিৎসাটা করাতে পারবো। আমি প্রাণপ্রিয় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এখানে বিকাশ এবং নগদ নাম্বারটা দিয়ে দেবো। আর কেউ যদি সরাসরি দেখতে চান যে ইমো নাম্বার আমি দিয়ে দেবো, দুইটা নাম্বারে দিয়ে দেবো, একটা হচ্ছে বিকাশ এবং নগদ। আর যে যদি দেখতে চান ভিডিও কলে, তাহলে এটা এই নাম্বারটাও দিয়ে দেবো, সরাসরি আপনারা লোকীকে দেখে দিতে পারবেন। যার যার অবস্থান থেকে আমার প্রাণপ্রিয় ভাইদের সকলের হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি, মানুষ মানুষের জন্য হয়তো আজকে মৃত্যুর সাথে মোহাম্মদ সানি পাঞ্জা লড়ছে, আজকে হয়তো টাকার অভাবে দরিদ্র পরিবারে তাকে চিকিৎসা করানো যাচ্ছে না। যদি আমার অনেক প্রবাসী দেশে বিদেশে অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনারা কত টাকা কত দিকে খরচ করে ফেলেন, হয়তো আপনাদের দশ টাকা বিভিন্ন দেশের দশ টাকা পাঁচ টাকা হলেও কিন্তু একশো টাকা হয়ে যায়, হয়তোবা একশো টাকা হয়ে যায়। একশো টাকা করে দিলেও কিন্তু আপনাদের সহযোগিতা নিয়ে হলো যে দরিদ্র পরিবারে যে সানি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি আছেন, তাকে চিকিৎসা করানো সম্ভব হবে। আমি আশা করি আমার যার যার অবস্থান থেকে হয়তো মানবতা ফিরেওয়ালা যারা আছেন, অনেক মানবিক ভাই অনেক প্রবাস থেকে দেশ থেকে অনেক জায়গার থেকে সহযোগিতা করে থাকেন, আমি দয়া করে যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। মানুষ মানুষের জন্য হয়তো আজকে এসেছিলেন ওনারা আমার বাসায়, আবার যতটুকু সমর্থ কলিয়েছেন আমি তাদেরকে দিয়ে দিচ্ছি। এরপরও আমি প্রতিশ্রুতি দিয়েছি আপনাদের বিকাশ নগদ নাম্বারটা দিয়ে যান। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার অনেক ভিউ আছেন, ওনারা অনেক সময় বিভিন্ন জায়গার থেকে ফোন করে সরাসরি লোকদেরকে পাঠিয়ে। গত কিছুদিন আগে আরেকটি ভাই অসুস্থ ছিলেন, অনেক প্রবাসীরা টাকা পাঠিয়েছে, হয়তো ওই সেই ভাই অসুস্থ ভাইটা শুক্রবারে ভোর রাত্রে মারা যায়, হয়তো আমার ভাইয়েরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বিনীতভাবে অনুরোধ করছি যে মোহাম্মদ সানি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছেন ঢাকাতে, যদি কোনো মানবতা ফিরেওলা একশো টাকা করে হলো, যদি আমার একচল্লিশ হাজার ছয়শো ফলোয়ার আছে, যদি দিয়ে হয়তো বাংলাদেশের একশো টাকা, আপনাদের কাছে বেশি দাবি করবো না, বাংলাদেশের একশো টাকা করে হলো সরাসরি দেখে, এখানে আমি যতটুকুই ভিডিও বানাই হয়তো কোনো এখানে কোনো স্কোপ নেই অথবা কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, কেননা যে পেশেন্ট, এই পেশেন্টের নাম্বারটাই আপনারা আমি দিয়ে দিচ্ছি, সরাসরি দেখে আপনারা দিতে পারবেন। আমি সকলের কাছে হাতে পায়ে ধরে বিনীত অনুরোধ করছি, ভাই আসুন, কত টাকা কত দিকে কত গানে গনে কত বিভিন্ন জায়গায় গিয়ে অপচয় করেন, হয়তো আজকে একটি দরিদ্র অসহায় চিকিৎসা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেই ভাইটাকে আপনার ইনকামের সুস্থ থেকে একশো টাকা দিয়ে হলো তার পাশে দাঁড়ানোর জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো আজকে আপনার এই শেয়ারের দ্বারাতে কোনো একজন মানবতা ফিরেওয়ালা, কোনো একজন হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা চলে যাবে, চলে গেলে হয়তো কেউ না কেউ সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। আশা করি যার যার অবস্থান থেকে একটু আপনাদের সুন্দর হাতটি দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেই হাতটা সৃষ্টি করেছেন সেই হাতটি দিয়ে একশো টাকা করে দিয়ে হলো সেই অসুস্থ বাইটার পাশে দাঁড়ানোর জন্য সকলের হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless বিদায় নিলাম। কথার মধ্যে ভুল বেয়াদবি হলে ক্ষমা করে দেবেন, হয়তো মনের আবেগ অত মনের কষ্টগুলো ধরে রাখতে পারি না। অনেক ভাইয়েরা আসে, আসার পরও আমার যতটুকু সমর্থ কোলায় আমি তাদেরকে কখনো খালি হাতে ফিরাই না। যদি আজকে ভিডিওটাও শেয়ার করে দেন, এই ভিডিও থেকে যদি ভিডিও থেকেও যা টাকাটা আসে আমি প্রবেশ করলাম, সেই টাকাগুলো সহ আমি এই অসুস্থ ভাইটাকে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।